জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকুরিয়া উপজেলার নবগঠিত অনুমোদিত কমিটির প্রধান সমন্বয়ক ও যুগ্ম সমন্বয়কদের পরিচিতি চকুরিয়া উপজেলার আঠারোটি ইউনিয়ন একটি পৌরসভা পর্যায় প্রতিটি ওয়ার্ড সহ এনসিপির রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম জোরদার করার লক্ষ্যে ছয় সেপ্টেম্বর বিকাল চারটায় চকুরিয়া উপজেলা রোডস্থ এনসিপির কার্যালয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে অকতো মাতৃময় সবার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 10 সেপ্টেম্বর চকরিয়াপুর শহরের থানা রাস্তার মাতস্থ সিস্টেম কমপ্লেক্সের সামনে তাদের সভা করার সিদ্ধান্ত জানালেন এনসিপি নেতারা। আমাদের সামনে বক্তব্য রাখবেন যাজেনগরী পার্টি এনসিপি পদাম যাজেনগরী পার্টি চক্রে উপজেলা ছাত্র আসসালামু আলাইকুম ওয়া আমি প্রথমে স্মরণ করি 1400 এর অধিক শহীদ 20000 এর অধিক আহত জাতীয় নাগরিক পার্টির মূল লক্ষ্য বিচার ও সংস্কার গণপরিষদ নির্বাচনের মধ্য দিয়ে একটি ফেসিস মুক্ত বাংলাদেশ গড়া আসুন আমরা সবাই মিলে নতুন বাংলাদেশ গড়ার অগ্রযাত্রায় ভূমিকা রাখি আমি এই দেশ এই দেশ আমাদের সবার আমাদের প্রথম কাজ সমাজের খারাপ লোককে শাস্তির আওতায় আনা নাম্বার দুই মানুষের অধিকার স্বাধীনতা ফিরিয়ে দেওয়া প্রতিটি মানুষের অভিযোগ প্রতিকারক ব্যবস্থা নিশ্চিতকরণ করা সমাজের জ্ঞানী গুণী মানুষের পরামর্শ গ্রহণ করা আসসালামু আলাইকুম জাতীয় নাগরিক পার্টি চৌধুরী উপজেলার পক্ষ থেকে দীর্ঘ বিশ্বচ্ছা এবং ভালোবাসা বিশেষ করে আগামী দশের সেপ্টেম্বর আমাদের জাতীয় নাগরিক পার্টির স্বাগত মিছিল এবং উঠানের রাজনৈতিক ভোটকে আপনাদেরকে সকলকে আহ্বান জানাচ্ছি গণপরিষদ নির্বাচন সফটওয়্যার এবং বিচারের লক্ষ্য উদ্দেশ্যে জাতীয় নাগরিক পার্টির একটি উঠানের রাজনৈতিক বৈঠক রাখা হয়েছে এবং পাশাপাশি আমাদের এই প্রোগ্রামকে স্বাগত করার জন্য দুই হাজার গাছের চারা উপহারের মধ্য দিয়ে আমাদের স্বাগত মিছিলটি শুরু হবে এবং আমরা আমাদের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সুদাউদ্দিন ভাই এবং কেন্দ্রীয় আরো মেহমান বৃন্দ সহ কক্সবাজার জেলার সংগঠক এবং আমাদের নানা উপজেলা সংগঠক আমাদের প্রোগ্রাম উপস্থিত হবেন এবং আমাদের যে আঠারোটা ইউনিয়নের ইউনিট সেল রয়েছে সকলকে আসার এবং আমাদের সকলকে আসার এবং উদানের রাষ্ট্রের কথা শোনার আহ্বান রইল ধন্যবাদ সকলকে আমি জয়নব সেকেন্ড সাথে জাতীয় নাগরিক পার্টি নবগঠিত কমিটির যুগ্ম সমন্বয়কারী হিসেবে আছি আমি আমার প্রান্তীয় চৌকুরিয়াবাসীকে আমার এই জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে যেই শহীদ হয়েছেন সকলকে স্মরণ করছি আর পাশাপাশি আমি জুলাই গাজী যারা আছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া প্রজেলা টাকার পক্ষ থেকে তাদের সুস্থতা কামনা করছি আমাদের চকরিয়া জাতীয় নাগরিক পার্টির ভাবনা হচ্ছে চকরিয়াকে একটি দুর্নীতিমুক্ত এবং যে চকরিয়াতে যত নিয়ম আছে সিন্ডিকেট আছে তার বিরুদ্ধে কাজ করা এবং জনগণের অধিকার নিয়ে কথা বলা এই নিয়ে আমাদের এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন ধারাবাহিক ধারাবাহিকতায় চকরি বোঝলায় কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ সকল জনগণের সহযোগিতায় আমরা জাতীয় নাগরিক পার্টিকে একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল হিসেবে চকরিয়াতে গড়ে তুলব সকলের দোয়া কামনা করছি আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম এখন আমি আপনাদের মাঝে দিচ্ছি আমাদের জাতীয় নাগরিক সমন্বয়কারী এখন আপনাদের মাধ্যমে আমি পরিচয় করে দিচ্ছি জাতীয় নাগরিক পার্টিএন সিপি চোখের প্রধান দ্বন্দ্ব আকিবুল তাকে ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত আমি নবিলি চকরিয়া উপজেলা যুগ্ন সমন্বয়কারী এনসিপি ধন্যবাদ আমি এই মুহূর্তে পরিচয় করে দিচ্ছি জাতীয় নাগরিক উপজেলা যুগ্ন সমন্বয়কারী জনাব আব্দুল জিয়াটি আলাইকুম আমি মোহাম্মদ আবদুল্লাহ যুগ্ন সমন্বয়কারী জাতীয় নাগরিক পার্টি এনসিপি চকরিয়া উপজেলা

চিকিৎসা সেবা গ্রহণ করি চকরিয়া ইউনিক হাসপাতাল নিয়মিত বিভিন্ন রোগের রোগী দেখছেন বিশেষজ্ঞ ডাক্তার চকরিয়া ইউনিক হাসপাতাল ঠিকানা চকরিয়া পৌর শহরের জনতা মার্কেট চকরিয়া কক্সবাজার চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার চকরিয়া পুরাতন বাস স্টেশন সংলগ্ন মহাসড়কের পাশে চকুরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার কক্সবাজার জেলার একমাত্র আধুনিক মানের চিকিৎসা সেবা ও অপারেশনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চকুরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ ফার্মেসি বিভাগ সার্জারি বিভাগ সকল প্রকার উন্নত মানের চিকিৎসা সেবা শিশু ওয়ার্ড পুরুষ ওয়ার্ড নারী ওয়ার্ড পৃথক পৃথক রোগের আলাদা করে ওয়ার্ড রয়েছে চকুরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টারের বিশেষজ্ঞ ডাক্তারদের চিকিৎসা সেবা সকল প্রকার রোগের অপারেশন করা হয় ট্রমা সেন্টারে ঠিকানা চকুরিয়া পুরাতন বাস স্টেশন মহাসড়ক সংলগ্ন চকুরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার